ওই মেয়েটাকে আমি আমার মতো করে আয়ত্ত করে নিচ্ছি। কয়েকদিন যাবার পর আমি তাকে আয়ত্ত করছি এই কারণে কিভাবে তাকে হত্যা করতে পারি। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন। এখনকার সময়ে মাদেরকে ইসলাম কত সম্মান দিয়েছেন। আমার নবী বলেন, কারো কারো যদি একটা কন্যা সন্তান হয়, সে মার জন্য, বাবার জন্য, ঘরের জন্য রহমত। জোরে কন সুবহানাল্লাহ। এ হাজিরিন, আমার নবীকে দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন যাবার পর তার মার মন থেকে মায়াটা, তার মার মন থেকে ভয়টা কেটে গেছে। তার কারণ হলো, আমি যখন ঘরে আসি আমার সন্তানটাকে আদর করি, আমি যখন বের হই আমার সন্তানটাকে আদর করে বের হই, আবার যখন বাজারে যাই সন্তানের জন্য সুন্দর জামা কিনে আনি। তার কারণ হলো মা যেন বুঝতে না পারে আমি সন্তানকে ঘৃণা করি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, একদিন তার মাকে বললাম, ও আমার স্ত্রী, আমার জামিলাকে সুন্দর করে তুমি পরিপাটি করে সুন্দর একটা জামা পরাইয়া আমার সাথে দাও। কয় কোথায় নেবেন? কয় আমার একটা আত্মীয়র বাড়িতে নেব। এই কথা বলে তার মা তাকে সুন্দর করে সাজাইলো। এ হাজিরিন, গভীর মনোযোগ, তার মা তাকে সুন্দর করে সাজাইয়া যখন তাকে তার বাবার সাথে দিল, তার কারণ হলো বাবার সাথে দিছে, ওই যে কয়েকদিন থাকার পরে মার মন থেকে কষ্ট, মার মন থেকে ভয়টা উঠে গেছে, মার মন থেকে ভয়টা উঠে গেছে। এখন তো দেখতেছে, আরে আমার স্বামী তো আমার মেয়েরে মারতো না, আমার স্বামী তো আমার মেয়েরে ভালোবাসতেছে, আমার আমার স্বামী তো আমার মেয়েরে আদর করতেছে, তাহলে দেওয়া যায়। ভয়টা যখন কাটছে, হযরতে দাহিয়াতুল কলবি তখন মুসলমান হয় নাই। তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটাকে সুন্দর করে সাজাইয়া গহীন জঙ্গলে চলে গেলাম। জঙ্গল পার হয়ে আমি একটা পাহাড়ের উপত্যকায় উঠলাম। আমি পাহাড়ের উপত্যকায় উঠে এমন সময় উঠলাম যখন মাথার উপরে সূর্য। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার সন্তানটাকে বললাম, বাবা তুমি ওই দিকে খেলো, আর আমি আমার তার জন্য আমি একটা গর্ত করা আরম্ভ করলেন। জোরে কোন আল্লাহু আকবার। কি কি করতেছে? জোরে কোন গাঁতা গাঁতা। এ হাজিরিন, দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আমার সন্তানকে বললাম, সন্তান তুমি একটু খেলা করো। সন্তান, ছোট সন্তান, মাত্র চার বছর বয়স। ওই মেয়ে বলে, বাবা আপনি এখানে কি করবেন? কয় আমি যখন এখানে একটা কাজ করব। কয় কি কাজ? কয় এখানের মধ্যে আমি জানলাম গুপ্তধন আছে। কি ধন? আরো জোরে কন। তুমি একটু পাশে খেলো, যখন সময় হবে আমি তোমাকে ডাকবো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, আমার সন্তানকে আমি খেলার মধ্যে লিপ্ত করে দিয়ে আমি প্রখর রোদে আমি যখন গর্ত করা আরম্ভ করলাম, কিছুক্ষণ গর্ত করার পর আমার এই কপাল দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। মেয়েটা দৌড় দিয়ে এসে তার জামার আঁচল দিয়ে আমার ঘামটাকে ভেবে মুছে দিছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন আমার গর্ত খোঁড়া শেষ, তখন আমি আমার মেয়েটাকে ডাকলাম, জামিলা এদিকে আসো। বাবার কথা শুনে তাড়াতাড়ি দৌড়ে বাবার কাছে আসলেন। বাবার কাছে আসার পর জামিলাকে বললেন, দাহিয়াতুল কলবি, বাবা নিচের দিকে তাকাও, কি দেখা যায়? কয় দেখো না, সুন্দর একটা সুন্দর একটা গুপ্তধন দেখা যায়। জামিলা যেই মুহূর্তে তার মাথাটা নোয়াইয়া এইভাবে গর্তের দিকে তাকাইতে দেরি, দাহিয়াতুল কলবি পিছন দিকে ওই মেয়েটাকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। এ হাজিরিন, ধাক্কা দিয়ে যখন মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দিল, মেয়েটা বাবার দিকে তাকাইয়া, এখনো ছোট মানুষ বুঝতে পারে নাই যে বাবা ধাক্কা দিয়েছে। মেয়েটা মন থেকে বলে, বাবা ও বাবা, আমি তো গর্তের মধ্যে গুপ্তধন দেখতে গিয়ে পড়ে গেছি, বাবা গো আমাকে একটু উঠান না। এই কথা বলে আমার জামিল আমার দিকে দুটা হাত বাড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তখনও আমার অন্তরের মধ্যে মেয়ের জন্য মায়া জন্মায় না, একটাই অন্তরের মধ্যে ছিল, মেয়ে আমাদের ঘরের মধ্যে আসলে আমাদের জন্য এটা হবে আমাদের জন্য একটা অভিশাপ, এই জন্য মেয়েকে আমি কিভাবে মারতে পারি সেই চিন্তা করলাম। সন্তান জামিলা যখন আমার দিকে তাকাইয়া হাতটা এইভাবে উচ্চ করে ধরল, ধরে বলতেছে, বাবা আমি তো মনে হয় হা আমার তো মনে হয় পাটা পিছলে আমি গর্তের মধ্যে পড়েছি। এই কথা বলে জামিলা ওই গুপ্তধন খুঁজতেছে। যেই মুহূর্তে জামিলা গুপ্তধন খুঁজতে যাইয়া মাথাটা আবার নিচু করে হাতটা দিয়ে যখন খুঁজতেছে খুঁজতেছে, এই মুহূর্তে ওই দাহিয়াতুল কলবি ওই উপর থেকে একটা পাথর নিক্ষেপ করছে। পাথরটা ওই মেয়েটার ডান হাতের পাশে পড়ছে। ডান হাতের পড়ার পর মেয়েটা বাবার দিকে চিৎকার মেয়ে বলে, বাবা গো, ও বাবা, মনে হয় আপনার পায়ের পায়ের আঘাত লেগে একটা পাথর আমার হাতের মধ্যে পড়ছে, বাবা গো আমি হাতটা লাড়তে পারি না। এই বলে বাম হাতটা আবার উড়াইতেছে। বাবাকে যখন মেয়ে এভাবে কাকুতি মিনতি করে ডাকতেছে, মা এখনো, মহিলা এখনো জানে না, জামিল এখনো জানে না বাবা তাকে মারার জন্য এ ফান্দি করছে। এ হাজিরিন, বাবা যখন একটা পাথর নিল, পাথরটা মারবে অবস্থায়, এমন সময় জামিলা তার মনের মধ্যে মনে হয়ে গেল, তার মা তো বলেছে এই সমাজের মধ্যে মেয়েদের কোনো মূল্য নাই, মেয়েদেরকে ছোটবেলায় মেরে ফেলা হতো। মা অনেক কিছু বললেন, আজকে জামিলার কথাগুলো স্মরণ হয়ে গেল। হঠাৎ করে মেয়ে বলে, বাবা আমি তো এতক্ষণ বুঝি নাই আপনি কি কারণে এই গর্তটা করেছেন, আমি এতক্ষণ বুঝি নাই আপনি কেন বলেছেন এখানে গুপ্তধন আছে। ও বাবা আমি তো নিজে নিজে পড়ি নাই, আপনি আমাকে ফেলে দিয়েছেন। ও বাবা আপনার পাহাত পায়ের আঘাত লেগে পাথর পড়ে নাই, আপনি নিজে ইচ্ছা করে পাথর ফেলাইছেন। বাবা গো, আপনার হাতের যে পাথরটা, এই পাথরটা আমার আমাকে মারবেন না। জানি আমি আপনাকে বাবা বলাটাই আমার অপরাধ হয়েছে, জানি আমি আপনাকে আব্বু আব্বু বলাটাই আমার অপরাধ হয়েছে। আমার আম্মা বলেছে আমার আব্বাটা অনেক ভালো, এই জন্য আমি আপনার কাছে গিয়েছি। খোদার কসম, যদি জানতাম আপনি আমাকে এইভাবে মেরে ফেলবেন, জীবনে কখনো আমি আপনাকে আব্বা বলে ডাকতাম না। বাবা গো, আমি জানি আপনি আমাকে মেরে ফেলবেন। ও বাবা, আমি কথা দিচ্ছি, এই মুহূর্তে আমার জানটা ভিক্ষা দেন। আমি যদি একটু ভিক্ষা পাই জানটা, আমি এই জঙ্গল দিয়ে গহীন জঙ্গলে চলে যাব, কখনো আপনার মুখ দেখাবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মেয়েটা আমার কাছে দুহাত তুলে কাকুতি মিনতি করছে, কিন্তু আমি পাষণ্ড বাবা, আমার অন্তরের মধ্যে মেয়ের জন্য মায়া হয় না। ইয়া রাসূলুল্লাহ নবীজি দুটা হাত এইভাবে তুলতেছে আর আমার কাছে কাকুতি মিনতি করে, কিন্তু আমি পাষণ্ড বাবা, আমার হাতে থাকা পাথরটা এমন ভাবে তার মাথার মধ্যে আঘাত করেছি, আঘাত করতে দেরি, আমার মেয়েটার নিথর দেহটা ওই গর্তের মধ্যে পড়ে গিয়েছে। আমার মেয়েটার মাথাটা ফেটে গেছে, রক্তগুলো টকবক পড়তেছে জমিনের মধ্যে। যেইভাবে মেরেছি হাতটা ওইভাবে উত্তোলন করে আসে, আর জিহ্বাটা লম্বা হয়ে বের হয়ে গেছে গো। ইয়া রাসূলুল্লাহ নবীজি, তার চোখগুলো আমার দিকে তাকাইয়া মনে হয় কিছু বলবে, তার আগেই তো আমি পাথরটা মারার সাথে সাথে তার দেহ থেকে পরাণ পাখি বের হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার নিজ হাতে আমার কন্যা সন্তানকে দাফন, কন্যা সন্তানকে হত্যা করেছি। এই কথা বলার সাথে সাথে আমার দয়াল নবীজির চোখ বেয়ে পানি বেয়ে পড়তেছে, দাড়ি মোবারক ভিজে গেছে। দাহিয়াতুল কলবিরে ডেকে বলে, দাহিয়া রে, ও দাহিয়া, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ইসলাম প্রচার করার আগে এই সমাজের মধ্যে মহিলাদের এত অবমাননা ছিল জানতাম না। দাহিয়া রে, তুই যে তোর নিজের হাতে সন্তানকে কষ্ট দিয়ে মারলি রে দাহিয়া, আমার মনে হয় যে কলিজাটা ছিদন হয়ে যাচ্ছে। এই কথা বলে আমার নবী দাহিয়াকে এইভাবে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে দাহিয়া রে কয়, দাহিয়া রে, তোমার মতো বাবা তো জীবনে দেখি নাই। দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি সত্য, কিন্তু আমার মেয়েকে যে আমি নিজ হাতে হত্যা করেছি, এই হত্যার মাফ আসেনি। আমার নবী তাকে বুকে জড়াইয়া কপালের মধ্যে একটা সুমা দিয়া কয়, দাহিয়া রে, তুমি যত বড় অন্যায় করেছ, অপরাধ করেছ, তুমি তোমার কন্যা সন্তানটাকে নিজে হাতে হত্যা করেছ। ও দাহিয়া, যেই দিন তুমি কালেমা পড়েছ ওই দিন তোমার ওই সমস্ত বড় বড় গুনাহ আমার আল্লাহ মাফ করে দিছে। আল্লাহু আকবার বলেন। রহিম রহমান নাম তোমার আল্লাহ। ও আল্লাহ বলেন রহিম রহমান তোমার আল্লাহ। হো সামিউন বাসির নাম তোমার আল্লাহ। আল্লাহ আল্লাহ বলেন সামিউন বাসির নাম তোমার আল্লাহ। জলিল জাবান নাম তোমার আল্লাহ। এ হাজির, আমাদের গুনাহ আছে না নাই? আরো জোরে কন। এমন কোন গুনাহ নাই আমরা করি নাই। আমাদের গুনার খবর সন্তান যদি জানে বাবা বলে ডাক দেবে না, স্ত্রী যদি জানে আমাদেরকে স্বামী বলে ডাক দেবে না। না না না, এলাকার মানুষ যদি আমাদের গুনার খবর জানে, খোদার কসম আমাদেরকে কেউ সম্মানের চোখে দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরা রে, এমন কোন গুনাহ নাই আমাদের দ্বারা হয় নাই। আসুন না ওই রহিম ওই রহমান। আমার নবী বুখারী শরীফের মধ্যে বলেন, উম্মত গুনাহ করেছে পাহাড় পরিমাণ, গুনাহ করেছে সাগর পরিমাণ, তোমরা যদি এই গুনার প্রতি আল্লাহর দিকে শর্মিন্দা হইয়া আল্লাহকে যদি একটা সেজদা করে দাও, তোমার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, আর তুমি যদি খালেস নিয়তে তওবা করো, তোমার যত গুনাহ আছে আমার আল্লাহ ওই সেজদার খাতিরে তোমার গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহু আকবার বলেন। আমরা গুনাহ মাফ নিতে চাই কি চাই না? আরো জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ মাফ করে দেক, আমিন বলেন। এটা তওবা করেন, আস্তাগফিরুল্লাহ হা রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ হা রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ হা রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, এই মাহফিলে আমরা সবাই তওবা করেছি, আল্লাহ আমাদের তওবা কবুল করে নিন। জীবনের যত গুনাহ জানা অজানা, ছোট বড় সব গুনাহ আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, যতদিন বাঁচব ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকব, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের সকল আহকাম মানব। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন, আমিন, আমিন। আসুন দাঁড়িয়ে নবীজিকে সালাম দেই। ইয়া নবী সালাম। সবাই কথা শুনেন।